আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার যে আশ্রমে এখানে কিছু ঔষধি গাছ লাগানো আছে, এই গাছগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। আল্লাহ মানব সৃষ্টি করার তিনশো বছর আগে সৃষ্টি করেছে গাছ এই মানব কল্যাণের জন্য। আল্লাহ কোরআনে উল্লেখ করেছে সাজরাতুল সাজরা সাজরাতুল খুলুদ, আমি মানব কল্যাণের জন্য সৃষ্টি করেছি ফল এবং মূল। কিন্তু আমরা ফল খাই, মূল খাই না, এই জন্য আমাদের কপালে লড়া দশা। কিছু গাছের সাথে পরিচয় করিয়ে দিই, গাছগুলো সবাই মনোযোগ সহকারে দেখবেন। এই দেখে এটা এগুলা নিয়ে আসেন তো, এগুলা কাঁটা আছে, কাঁটা আছে। এই যে অনেকগুলা নামছে, অনেকগুলা তোলা হয়েছে, এগুলাকে ধুয়ে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে পাউডার করা হবে। এটাকে বলা হয় sotomul। যার শতটা মূল থাকে তাকেই sotomul বলা হয়। এই শতমূলের উপকারিতা শেষ করতে করা যাবে না। শ্যাম্পান যে একটা মদ আছে, অনেক দামি একটি মদ, জানেন কি ওই মদটা তৈরি হয় এই sotomul থেকে। এটা অনেকেই জানে না, এটা অনেকেই জানে না। যাদের প্রস্রাবে ইনফেকশন আছে, শুধু এটা জুস করে কয়েকটা দিনের জুস খান, প্রস্রাবের ইনফেকশন ভালো হয়ে যাবে। হ্যাঁ, প্রস্রাবের ইনফেকশন ভালো হয়ে যাবে। শুধু তাই না, গনোরিয়ার প্রবলেম যাদের আছে, এর রস খেলে ভালো হয়ে যাবে। এটা এতটাই কার্যকরী একটি গাছ। হ্যাঁ, এখানে রাখেন, ইয়া দেন, তালমূল দেন। এই যে এই গাছগুলা দেখতেছেন, এগুলাকে বলা হয় তালমূল। তাই বলে তালের গাছ মনে করবেন না কেউ। এই যে তালমূলের এই কালো কালো এই মূলগুলা নামে, জানলে অবাক হবেন, এটা পর্যাপ্ত চাষ করে এই মূলগুলা তুলে রোদ্রে শুকিয়ে পাউডার করলে, ওই চল্লিশ কেজি মাল শুকিয়ে পাউডার করলে এক কেজি হয়ে যায়। এটা এতটাই পাতলা। তাইলে এটার দাম এই কারণেই, পর্যাপ্ত দাম এই একটা কারণেই, কারণ এটার ফলনটা খুবই কম, এই কারণে দাম বেশি, অনেকেই কিনতে পারে না, আর অনেকেই তালমূল বলে অন্য কিছু দিয়ে দেয়। এটা এই তালমূলটার বিশেষ কাজ হচ্ছে ক্ষয়। একটি কথা আছে, যার আছে ক্ষয় নেই কোনো জয়। এই ক্ষয় থাকলে এই তালমূল তার জন্য। অনেকে প্রস্রাব করতে গেলে অথবা মেয়েদের সাথে ফোনে কথা বললে অথবা উত্তেজনক কোনো মুভি দেখলে দেখবেন প্যানিসের আগা দিয়ে পানির মতো একটা ক্যালোরি চলে আসে। এটা বীর্যের চাইতে কোটি গুণ দামি। এটা মাথার মস্তিষ্ক থেকে আল্লাহ প্রদত্ত, আল্লাহর তরফ থেকে দুই এক ফোঁটা করে সৃষ্টি হয়। এটাকে বলা হয় সেক্স হরমোন। যখন আমাদের বয়স আঠারো বছর পূর্ণ হয়, ওই সময় দেখবেন শরীরে অন্যরকম একটা পাওয়ার আসে। মেয়েদের পোশাক দেখলেও শরীর উত্তেজিত হয়ে যায়, কামভাব জাগ্রত হয়। এই পাওয়ারটা মূলত আল্লাহ প্রদত্ত, আল্লাহর তরফ থেকে। এটা এই সেক্স হরমোনের পাওয়ার। আর এই পাওয়ারটা যখন শেষ হয়ে যায়, ওই শরীরে আর কিচ্ছু থাকে না। এই জন্য বলেছে, যার আছে ক্ষয় নেই কোনো জয়। এই ক্ষয় থাকলে আপনার জীবন যৌবন সব কিছু শেষ হয়ে যাবে। হ্যাঁ, চুল উঠে যাবে, চোখের জ্যোতি কমে যাবে, স্মরণ শক্তি লোপ পাবে, পেনিস ঠিক থাকবে না, দুর্বল হয়ে যাবে, বীর্য পাতলা হয়ে যাবে, টাইম একদম কমে যাবে। নারীর কাছে গেলে দুই এক মিনিটের মধ্যে শেষ হয়ে যাবেন, পতন হয়ে যাবেন। সবচাইতে বড় যে ক্ষতি হবে, টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্স কমে যাবে। কমে গেলে টেস্টোস্টেরন হরমোন যখন ব্যালেন্স থাকে না, ওই শরীরে আর যৌনতা বলে কিছু থাকে না, যৌন উত্তেজনাও থাকে না। সেই ক্ষয়কে বন্ধ করে এই তালমূল। আর ক্ষয় এমন একটি রোগ, এটা শরীরে একদিন পুষে রাখলে আরও সত্তর দিনের ক্ষতি করে। এটা আমার ঔষধি বাগানে এই তালমূলটা পর্যাপ্ত চাষ করছে, এই যে তুলে নিছি, এখন রোদ্রে শুকাবো এগুলা। এগুলা ধুয়ে শিকড়গুলা ছিঁড়ে নিয়ে রোদ্রে শুকাবো। আরেকটি গাছের সাথে পরিচয় করিয়ে দিই, ginseng. একটা ginseng তুলেন, আস্তে তুলেন, সমস্যা নেই। এটা কেমন নামছে?
ভালো নামছে।
এই যে এটা দেখেন, এই যে মানুষের মতো দেখতেছেন, এটাকে বলা হয় রেড জিনসন, কোরিয়ান জিনসন, অনেকে অনেক রকম বলে। তো জিনসন নিয়ে বাংলাদেশে পর্যাপ্ত গুজব। বাংলাদেশে কোনো ginseng আসে না। বাংলাদেশে যেগুলো আসে সিলডেনাফিল সাইটিক্স, ভায়াগারার কাঁচামাল। এগুলো খেয়ে হাজার হাজার মানুষ কিডনি ড্যামেজ করে ফেলতেছে, লিভার ড্যামেজ করে ফেলতেছে, ধ্বংস হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। কেননা সিলডেনাফিল সাইটিক্স এমনই একটি ক্ষতিকারক কেমিক্যাল, হিরোইনের চাইতেও খারাপ বলি আমি তাকে। সিলডেনাফিল সাইটিক্স যৌন উত্তেজক কেমিক্যালকে আমি হিরোইনের চাইতেও খারাপ বলি। তো এটা হচ্ছে সেই ginseng. জিনসিনটা আমাদের বাংলাদেশে আমি টাকার বিনিময় দিই না, টাকার বিনিময় সেল করি না, এমনি লাগলে নিয়ে যান, দোয়া রাখবেন।